হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। আর আজকে আমরা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম থেকে যাচ্ছি খড়গপুর। খড়গপুরে প্রোগ্রাম রয়েছে, আর বাবা যাচ্ছেন, বাবা হরিকথা বলবেন আর আমরা শ্রবণ করব। মায়ের পিসিমণির বাড়ি, ওই জন্য মা ভীষণ এক্সাইটেড যে মায়ের পিসিমণির বাড়ি যাচ্ছে অনেক দিন বাদে। আর আমি জায়গাটা বোঝাই, তমলুক থেকে খড়গপুর যেতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য আমরা পুরো সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই যে আমার দুই মেয়ে বেরিয়েছে, মা বেরিয়েছে ওদিকটাতে। এই যে মা কথা বলছে কোন দিক দিয়ে যাবে, মানে পিসিমণির বাড়িতে এত যাওয়া হয় যে রাস্তা জানে না, তো সেই জন্য ফোন করে করে যাওয়া হচ্ছে। এখন প্রণাম করে নিই।
ঝুলন দোলায় দোলে বিনোদিনী রায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়, মোদের শ্যামরায়।
কতটা পরিমাণ ঠান্ডা পড়েছে সেটা যে নাম করছে শুধু দেখুন। মুখ বন্ধ, মুখ পুরো বন্ধ।
রাই জাগো শ্যামে জাগো বলে সুকসারি বলে।
যাক, ওখানে গিয়ে যা যা হবে, ওখানে গিয়ে যা যা হবে সেটা আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো, মানিক।
তারা তো খুলে নি।
আচ্ছা, আপনারা না ওইগুলোর এই পাশের দিকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা কিন্তু দিদা বাড়িতে পৌঁছে গেছি। তারপর যেটা করলেন সেটা হচ্ছে বাবাকে চরণ ধোয়ালেন। বাবার চরণ ধোয়াচ্ছেন, ঠান্ডা জলে নয় কিন্তু গরম জলেই চরণটা ধোয়াচ্ছেন, কারণ মামি বলেছেন যে ঠান্ডা লাগবে না, আমি গরম জল করে রেখেছি গুরুদেবের জন্য। তো সেই জন্য চরণ ধোয়ানো কমপ্লিট হলো। তারপর দিদা ওখানে পুজোতে বসেছিলেন। আমরা যখন গিয়েছিলাম তখন দিদা দাদু ওখানে সংকল্পে বসেছিলেন, তো সেই জন্য দিদা দাদু আসতে পারেনি। তারপর আমাদের বসে থাকার পর দিদা দাদু এলেন এবং দেখুন বাবাকে আরতি করছে।
তো যাবতীয় যা কাজ, বাড়িতে ভক্ত বৈষ্ণব এলে ঠিক যেমনটা করতে হয় ঠিক তেমনটাই করেছিলেন দিদা বাড়িতে। আর আমাদের প্রত্যেকটি আত্মীয় বলুন, মানে রিলেটিভের কথা বলছি, প্রত্যেকেই কিন্তু বাবাকে এই ধরনের শ্রদ্ধাজ্ঞাপন করে থাকেন। কেউই রিলেটিভ বা আত্মীয় বলে এমনটা করেন না। ওনারা প্রত্যেকেই জানেন যে ইনি কোন পথে থাকেন বা কী করেন, তো সেই জন্য। আর এখানে দিদাবাড়িতে পুজোর জন্যই আমরা এসছিলাম। তো আমি এখানে বলছি যে ছাদে অনুষ্ঠান হচ্ছে, ছাদে আমাদেরকে যেতে হবে। বসতে দিয়েছিল দ্বিতীয় ফ্লোরে, তো ওখানে বসেছিলাম। তারপর ছাদে অনুষ্ঠানটা হচ্ছিল। তো যাওয়ার পথে বড় মামির সাথে দেখা হয়ে গেল। তো বড় মামি বলল, কত দিন বাদে তুমি এলে। সত্যিই আমি অনেক দিন বাদেই গেলাম। বিয়ের আগে গিয়েছিলাম, বিয়ের পর গেলাম। তো যাই হোক, ছাদে গিয়ে দেখলাম কি সুন্দর সাজানো হয়েছে ছাদটা। আর ছাদটা একটু ছোট হলেও তবুও ঠিকই আছে, কেননা শহরে খুব একটা বেশি কিন্তু ভক্ত হয় না, তো সেই জন্য ঠিকই আছে। চলে এসেছি দিদা বাড়িতে। তো ওপরে একদম ছাদে অনুষ্ঠানের পুরো রেডি করা হয়েছে। তো একটু বাদেই আমরা যাব অনুষ্ঠানে, তখন আপনাদের দর্শন করাবো। আর এটা হচ্ছে আমার দিদা বাড়ি। এই যে আগে এমনটা ছিল না, শুধু নিচের তলাটা ছিল, ওপর তলাটা ছিল না। এখন দেখলাম ওপর এবং তারপরে ছাদ, আরও অনেক বড় বাড়ি হয়ে গেছে। তো অনেক আগে আমি এসেছিলাম, বিয়ের অনেক আগে এসেছিলাম, তারপর আর আসা হয়নি, বিয়ের পরেই প্রথম এলাম।
যায়, কিন্তু বৈষ্ণব জনকে পাওয়া যায় না, চাইলেও পাওয়া যায় না। তার জন্য বলছেন সুকৃতির প্রয়োজন, না হলে সুধীজন গৃহে আসেন না। অনেক জন্মের ভাগ্যরাশি একত্রিত হলে তবে ভগবান বিষ্ণুর প্রিয়জন বৈষ্ণবগণ গৃহে উপনীত হন।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে, ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সে গাভী গুলি গোচরণে ছড়ায় ধুলি, এখনো সে গাভী গুলি গোচরণে ছড়ায় ধুলি, সখা শোনে কোলা কুলি, সখা শোনে কোলা কুলি, রাতের জানি, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
ব্যাস, এটাই হচ্ছে লক্ষ্য পথ, বাকি সব গৌণ, হলেও হোক না হলেও কোনো দুঃখ নাই। কৃষ্ণ ভজনের জন্যই এখানে আসা। এটা যদি হয়ে যায় তো আপনি আনন্দিত হয়ে যাবেন। তাহলে এবার একটা কথা আপনারা শুনে নেন, সংসার অনেকের ধারণা আছে এ সংসারে কিছুই হবে না, যতদিন না বাইরে যাব, যতদিন না বেরোতে পারবো, যতদিন না বৃন্দাবনে যাব হবে না। এটা কখনোই সত্য না।
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ধুলা মাখরে আনন্দ হয়ে এই তো ব্রজের ধুলা।
মনের মাগো যাবে নিতাই জ্বালা।
হরি মাধবে নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
জয় গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আমার গিরিধারী গোপীনাথ পদ নম।
জয় শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আহা জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রী জীব গোপাল।
আমাদের যে গুরুদেব আমাদের প্রত্যেকটি উদ্ঘাটনে, অর্থাৎ মন্দির প্রতিষ্ঠা, যে কোনো শুভ কাজে আমরা যে গুরুদেবকে আহ্বান করি, সেই গুরুদেবও কিন্তু আজকে দিদাবাড়িতে উপস্থিত ছিলেন। তো সেই জন্য সেই গুরুদেবকে আমরা দেখতে পেয়ে কিন্তু সবাই প্রণাম করছি, কারণ গুরুদেব চলে যাবেন আর আমরাও বেরিয়ে যাব যদিও, তো তবুও এই গুরুদেবকে, মানে এই জেঠুকে, আমি জেঠুই বলি, তো এই জেঠুকে যেখানেই দেখা হয় আমাদের ভীষণ ভালো লাগে, কারণ ওই জেঠু ওতপ্রোতভাবে আমাদের মন্দিরের সঙ্গে জড়িত আর কি। প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে ওই জেঠুকে চাই।
তো যাই হোক, তারপর আমরা যখন চলে এসেছিলাম, ঠিক গাড়িতে উঠবো, ঠিক সেই সময় ইস্কনের এনারা দীক্ষিত হতে পারেন, তো সেই সকল ভক্তরা বাবার সাথে সাক্ষাৎ হয়ে গেল। তো সেই জন্য বাবা কথা বলছেন, আর এদিকে আমার সাথে পরিচয় করাচ্ছিলেন। তো এখানে এই যে পরিচয় হলো, তারপর আমিও প্রণাম নিবেদন করলাম। তো সব রকম করে এবার কিন্তু আমরা গাড়িতে উঠে পড়বো, কারণ আবারও আমাদের বাড়ি যেতেও টাইম লাগবে। আসতে কিন্তু খুব একটা যে টাইম লেগেছে এমনটা কিন্তু আমরা বুঝতে পারিনি। যাওয়ার সময় দেখা যাক কি হয়। তো অনেক দিন বাদে এসেছি তো সেই জন্য একটু জিজ্ঞাসা করে করে আসতে হয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি দিদাবাড়িতে আমাদের সম্পূর্ণ হয়েছে। আর দিদাবাড়িতে এত ব্যবস্থা করেছিল, মানে প্রসাদের ব্যবস্থা এতটা পরিমাণ করেছিল যে কি বলবো, অনেক কিছু সেবার ব্যবস্থা ছিল। তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সেবার ব্যাপারটা ঠিক শেয়ার করতে আমার মন চায় না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।